তোমার সমস্যাটি কি? এখানে আসছো কেন তুমি?
তুমি তোমার বাবার বাসায় আসছো এটা আমার বলবো না?
আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা তোমাকে আমার জানাই যেতে হবে? আমি আমার বাবার বাসায় আসছি, তোমাকে জানাই আসবো আমি?
না, তুমি এখানে আসছো, তুমি ওখানে থাকলে আমার তো ভালো হয়। তুমি বাসায় কেউ থাকে না, আমি মাঝে মধ্যে তোমার সাথে দেখা করতে পারি, এটা ভালো না?
আমি তোমাকে বলছি তুমি আমার সাথে দেখা করো, আমি তো তোমাকে বলি নাই। কেন আসছো সেটা বলো।
না, আমি তো তোমার সাথে দেখা করতে আসি নাই, আমি তো প্রেমও করতে আসি নাই। আমি আসছি সেদিন তোমার কাছ থেকে আমি ষাট টাকা ধার নিয়েছিলাম সিএনজি ভাড়া পাবো, ওই টাকাটা আমি দিতে আইছি, এই ষাট টাকা।
Thank you. এর আগে তো তুমি কয়েক লক্ষ বার আমার কাছ থেকে ষাট টাকা ধার নিছো, সেগুলোর কি হবে? সেগুলো কবে দিবা?
ওগুলো আমি ভাঙা ভাঙা দিব।
এই পর্যন্ত তুমি আমার কাছ থেকে যত টাকা নিছো তা যদি ভেঙে ভেঙে দাও, তোমার জীবনেও ঋণ শোধ হবে না, আমার পিছনে তুমি ছাড়বে না।
আমার ঋণ তো শোধ করতে হবে, আমি তো তোমার কাছ থেকে একবারে লক্ষ লক্ষ টাকা নিই নাই, তাই না? ভাঙা ভাঙা নিচ্ছি, ষাট টাকা সত্তর টাকা এরকমই, তো আমি ভাঙা ভাঙা দিব।
তাই তুমি একটা কাজ করো, তুমি না আসলে প্রতিদিন ষাট টাকা করে কাটা যাবে, এভাবে তুমি তোমার ঋণটা শোধ করো।
এটা কি বললা তুমি? আমি এরকম কাটাকাটি করতে পারবো না, আমি ভাঙা ভাঙা নিচ্ছি, ভাঙা ভাঙাই দিব। আর আমি তো আমি তো ঋণের বোঝা মাথায় নিয়ে বাঁচতে পারবো না, তাই না?
ওই আপনি এখানে কি চান? আপনি ড্রয়িং রুমে বসতে পারেন না? এইখানে আবার কি? বের হন, বের হইতে বলছি আপনাকে। আপনি কি কানে শুনেন না? আশ্চর্য, বের হন। কি আপনি কি আমাকে পাগল করে ফেলবেন? আপনি এমন করতেছেন কেন? হ্যাঁ,